যেমন রুশ বিপ্লব উনিশশো সতেরো সালে সংগঠিত হয়েছে রাশিয়ায়। ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সালে সংগঠিত হয়েছে ফ্রান্সে। শিল্প বিপ্লব সতেরোশো আশি থেকে আঠারোশো পঞ্চাশ সালের মধ্যে সংগঠিত হয়েছে। এই শিল্প বিপ্লব ইংল্যান্ডে সংগঠিত হয়। ইসলামিক বিপ্লব সতেরো উনিশশো উনআশি সালে সংগঠিত হয়েছে। ইসলামিক বিপ্লব সংগঠিত হয়েছে ইরানে। চীন বিপ্লব উনিশশো উনপঞ্চাশ সালে সংগঠিত হয়েছে চীন দেশে। আমেরিকান বিপ্লব বা মার্কিন বিপ্লব হ্যাঁ সংগঠিত হয় সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো তিরাশি সালের মধ্যে। এরপরে অরেঞ্জ বিপ্লব, এটি ইউক্রেনে সংগঠিত হয়। তাহলে অরেঞ্জ বিপ্লব ইউক্রেনে দুই হাজার চার সালে সংগঠিত হয়। জুলাই বিপ্লব কোন দেশে সংগঠিত হয়?